ওর আম্মা ভাত সবজি সব সেদ্ধ করে রেখেছে, আমি গ্রাইন্ডারে একটুখানি ঘুরিয়ে নিলাম।
বিয়ে বাড়িটা যদি তাড়াতাড়ি বৃষ্টি না কমে, বিয়ে বাড়িটা মাটি পুরো।
এই যে দাদা খুব বিচু তো,
এইমাত্র দাদার সাথে কথা হলো, রায়ার আবার জ্বর এসছে।
ওই যে বকে আবার সবাইকেই বকে।
আমার মহাপ্রভুর হাওয়া টাইট হয়ে গেছে, মুখটা দেখলেই বুঝতে পারবে কাঁপছে। দেখো এবার গায়ের কাছে আনলে বুঝতে পারবো শিহর করছে পুরো।
এখন কিছু দেখাচ্ছি না, এটা অ্যাকচুয়ালি একটা mystery box, এটা নিয়ে একটা অদ্ভুত ঘটনা হয়েছে।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজ সকালে দেখছি মামুনি বেলপানা বানাচ্ছে। এই বেল ফলটা আমাদের বাড়িতে যে কত পরিমাণে আসে এই বেলের সিজনে। আরেকটা হলো বাতাবি লেবু, বাতাবি লেবুর সিজনে মানে রোজ বাজারের ব্যাগে থাকবেই থাকবে। নর্মালি এমনি যদি বেরোয় বাবা চোখে পড়লে বাবা ঠিক নিয়ে আসবে, এতটাই ভালোবাসে। পরশুদিন বাবা কলকাতায় গেছিলো, শিয়ালদা থেকে চার চারখানা বেল টেনে এনেছে। বেল যথেষ্ট ভারী হয়, কুছ পরোয়া নেই, বাবা ঠিক চার চারখানা টেনে নিয়ে চলে এসেছে। মামুনি দেখে ভীষণ রেগে যায়, কারণ বেলপানা একটা টাইম টেকিং প্রসেস, তো ওটার জন্য প্রচুর প্রচুর টাইম লাগে। তো সেই কারণে মামুনি খুব রেগে যায় বেল দেখলেই। বাট কি আর করা যাবে, নিয়ে এসছে যখন বানাতেই হয়েছে। তো যাই হোক, মামুনি আমাদের জন্য বানিয়ে রেখেছে, সৌম্য উঠুক তারপরে খেয়ে নেবো, চা খাওয়ার আগেই ওটা খেয়ে নেবো। আর এখন ঝটপট করে কোকো সবটুকু করে ফেলবো, কোকোকেও তুলে দেবো ঘুম থেকে। ঘুম থেকে উঠে গেছে বেচারা, তো ওকে বার করে দেবো, কারণ ছেলে ওঠার আগে কোকো সবটুকু করে ছেলের খাবারটা রেডি করার পর যদি আমার পুত্তুর ওঠে তাহলেই আমি রক্ষে, নাহলে খুব চাপ হয়ে যায়, সব কাজে গন্ডগোল হয়ে যায়। দেখা যাক সবটুকু করতে পারি কিনা। আর হলো আজকে একটু এঁচোড় রান্নার ইচ্ছা আছে। এই সিজনে আমাদের বাড়িতে একটু এঁচোড় কমই হয়েছে। আগের দিন করেছিলাম প্লেন, মানে নর্মালভাবে এঁচোড় বানিয়েছিলাম, সেটা বেশ খেতে ভালো হয়েছিল। আর বাবা এবারে চিংড়ি এনেছে, তাই বলেছে চিংড়ি দিয়ে করতে, এঁচোড় চিংড়ি। তো দেখা যাক আমি কতদূর করতে পারি। ইচ্ছে আছে, বাট ইচ্ছে পূরণ হবে কিনা সেটার কোনো গ্যারেন্টি নেই। আমার পুত্র যদি আমাকে সময় দেয় তাহলে ডেফিনেটলি হবে, নাহলে মাসিকে গাইড করে দেবো, মশলা টশলা একদম পুরো মাপ মতো দিয়ে দেবো, মাসি তাহলে করে দেবে, পরে আমি টেস্ট করে ঠিক করে নেবো। এটাই প্ল্যানে রয়েছে। সো যাই হোক, আজকের ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
এতক্ষণ ধরে কি বকা ঝোঁকা বাবা রে বাবা,
ওই যে এই তো কোকো দাদা, কি বলছিলি?
কি বকা কোকো দাদাকে।
কি বলছিলি? ও এখন আর কিচ্ছু বলবো না, ক্যামেরা দেখেছে।
এখন করবো না, যে ক্যামেরা ও এখন কিছু করবো না।
কি কি বলছিলি?
আঙুল তুলে তুলে
কই কোকো, কই কোকো? এই কোকো, কোকো দেখো অবস্থা দেখো, বেরোতে পারছে না। কোকো, এই যে রিকো, রিকো, এই যে কোকো, কোকো,
ভালো আম্মাকে রিকোরও আম্মা চাই, কোকোরও আম্মা চাই, আম্মা কোথায় যাবে?
কি হলো বল, কি বলছিলি দাদাকে?
একবার একটু বলবে না, এতক্ষণ বকে বকে পাগল করেছে।
এখন কিছু বলবে না।
আচ্ছা পপ করে দাও।
না দাদাকে বকবি না, হ্যাং করে দেবো।
দাদা ভয় পেয়ে যায় না, ছোট দাদা।
তোর তো বড় না, এখন কিচ্ছু করবে না, চালাক যে না, শেয়ানা পুরো একদম। ঠিক বলেছো বাবা, ঠিক বলেছো।
দেখো
এটা অবস্থা বেরোতে পারছে না।
ওটার অবস্থা দেখো,
সকালে ওটা এই চলছে। আর এই যে মামনি বেলপানা করে রেখেছে, বেলপানাটা দিই। ও আরেকটা ব্যাপার হলো, কালকে রাতে, কালকে মানে গোটা দিনই না, দুপুরের পর থেকে হঠাৎ করে সৌম্যর এমন শোল্ডারে পেন, আজ সকালে জিজ্ঞেস করছি বলে নেই, মাসেল পেন গায়ে।
একটু খাবে বাবা?
হাতে করে দেবো?
এই চামচটা দিয়ে দাও। তোমার ছেলে খেয়ে উল্টে পুল্টে হুলটে দেবে, আরেকজন যাবে খেতে।
থানকুনি পাতার রস দেয় ছাক্কাল ছাক্কাল। এসব ফালতু জিনিস দেয়,
কোনো দিনও খায় না বেলপানা, কোনো দিনও না।
বাটিকে জল।
হ্যাঁ বাটিতে দিও না, বাটিতে নিচে এক চামচই দেবে, অত নিচে আর ইও না, তাহলে ও চেটে দেবে। এরপরে বারটা দিলে কিন্তু খাবে না, দেবে না, ওরও খুব একটা বেশি পছন্দের নয়।
আমার বেলপানাটা খেয়ে নি।
আজকে আবার একটু রোদটা উঠেছে, একটু হালকা কাটা গরম লাগছে, অতটা রোদের তাপ নেই, বাট বেশ কাটা গরম রয়েছে। আজকে দুটোতে মিলে একসাথে মামুনিকে জ্বালাচ্ছে, মাঝে মাঝে এটা বকে উঠছে। ক্যামেরা অন করলে তখন আর কিছু বলে না বেটা। আর দেখো কোকোটার অবস্থা, ওটা খেলা, ওই দেখো অবস্থাটা দেখো, আমার শাড়ি নিয়ে কি করছে।
কোকো কোথায়, কোকো কোথায়? এই যে
হনুমান আবার এই যে
কি
চোখ দেখো ক্যামেরার দিকে।
বেঁচে পেরেছিস তুই, বেঁচে পেরেছিস?
দেখছি তো হনুমান। ওর আম্মা ভাত সবজি সব সেদ্ধ করে রেখেছে, আমি গ্রাইন্ডারে একটুখানি ঘুরিয়ে নিলাম। দেখা যাক, সবেতেই যুদ্ধ তোমাদের একটু দেখিয়েছি আগের একটা ব্লগে, গ্লিমস দিয়েছি কি যুদ্ধ হয়। তো এই যুদ্ধ করে যখন খাওয়াতেই হবে তাহলে যেগুলো দরকার সেগুলোই খাওয়াই, আমরা অল্টারনেট করেই খাওয়াচ্ছি। এই ভাতটা আজকে খাওয়াই। দেখো দেখো প্লাস্টিকটা ধরবে বেটা। তুমি আমি করে নেবো, তুমি বাবার জায়গায় যাবে, দাঁড়াও। তো আজকে এইটা খাওয়ানো হবে, তাই না? বাবা খেয়ে নেবে গুড বয়ের মতো, তাই না? দেখো দেখো অবস্থা, বসে মাম্মার শাড়ি চিবাচ্ছে বেটা। চা হয়ে গেছে, এবার চাটা ঢেলে দিই, চা খেয়ে নিয়ে তারপর ছেলের যুদ্ধে আমরা লেগে পড়বো।
কাকা কোলে নেয়নি আম্মা,
যেখানে আম্মা সেখানে কোকো। ওই যে বকে আবার, সবাইকেই বকে।
স্কুলে যেতে হবে না, লেখাপড়া শিখতে হবে না, লেখাপড়া।
খাওয়ার টাইম হয়েছে, আর ওনার মাথাও গরম হয়ে যায়, ঘুমও পায়, সব একসাথেই পায়, তাই না? কোনো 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 দুটো দুটো কবে না কিন্তু খেয়ে নেবে। আজকে ভাতু আছে, সবজি ভাতু, ওকে বাবা খেয়ে নেবে, সোনা বাবা সবজি ভাতু খেয়ে নেবে, পক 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 করে খেয়ে নেবে।
এটাতে আরো বেশি যুদ্ধ হয়, এটা একদমই পছন্দ করে না। আমি নেই, আম্মা খাওয়াবে ঝিনুক বাটিতে, ওই সিনসিনারিতেই আমি নেই ঝিনুক বাটির। বাবা গো, ঝটাপট খাওয়া হয়ে যায়। সৌম্য তাড়াতাড়ি করে খেতে পারে, ওর মুখে টাপাটাপ একটা রুটি রয়েছে, একটা রুটি রয়েছে, গোগ্রাসে ব্রেকফাস্ট করলাম, ছেলে কাঁদতে শুরু করেছে বলে।
আঙ্কেল রাত্রেবেলা খাচ্ছিলে?
এই হিরো জামাও খুলে ফেলেছে ফার্স্ট বাটন।
হ্যালো, চলো আমরা এখন ভিটানোভা খাবো, বেবন খাবো, তারপর ছানু করবো, তাই না বাবা?
এই আজকে কি ওকে শ্যাম্পু করাবো? আজকে শ্যাম্পুটা করিয়ে দিই, বৃহস্পতিবার হয়েছে।
কাল আমার মিটিং আছে, কালকে পারবো না।
হ্যাঁ সোমবার কালকে মিটিং রয়েছে, কালকে হবে না। সোমবার লাইটটা জ্বালিয়ে দাও, ঘরটা জ্বালিয়ে দাও।
চলো আমরা আগে ওষুধ খেয়ে নিই, ভিটামিন নিই, তারপরে ভিটামিন ডি, তারপরে আমরা ছানু করবো না বাবা?
বকছো কেন? ভয় পেয়ে তো নিচে পড়ে চলে এলো।
কি করছে ভাই?
কোকো দাদা দেখ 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 ভাই কি করছে পাপা, ওই দেখ।
ভাই কি করছে? কোকো ভাই কি করছে? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কোকো দাদা।
এই কোকো দাদা, ওই দেখ ভাই কি বলছে তোকে।
ভয় আর উঠবে না কোকো দাদা।
এত বকতে নেই ভাই, খুব ভীতু বোধ ভাই। এই যে দাদা খুব ভীতু তো।
হাত ছাড়তে দেবে না, তুমি ওই হাতে মুখে দেবে।
দুটু, এই চুমু দিয়ে দিলে হাতে। দুটু ভাই, এই খুব দুটু, খুব বকে ভাইটা।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আর ঘোরাতে হবে না, তুমি ওষুধটা খেয়ে নাও, আমি হাতে বেবার নিয়ে ঘুরছি। না না,
এই যে আরেকজনকে ঘুম পাড়িয়েছি, আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য এও কেঁপে উঠছে। আর আরেকজনের অবস্থা দেখবে, দাঁড়াও অবস্থা দেখো, আমার মহাপ্রভু বিদ্যুৎ চমকেছে, ব্যাস আমার মহাপ্রভুর হাওয়া টাইট হয়ে গেছে। মুখটা দেখলেই বুঝতে পারবে কাঁপছে, দেখো এবার গায়ের কাছে আনলে বুঝতে পারবো শিহর করছে পুরো। এবার তো আদর করে দিলাম, ও আমাকে নিয়ে কাঁপছে ঠকঠক করে। ও বা কেঁপো না সোনা, কিচ্ছু হবে না, কিছু হবে না, বাবা আছে, মা আছে, সবাই আছে। ভয়ে কাঁপানি দেখো, হঠাৎ করে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এখানে একটা ভিডিও শিডিউলে বসিয়ে দিয়েছি, সরি আপলোডে বসিয়ে দিয়েছি, কি ভুলভাল বকছি। ছেলেটা এরকম কাঁপছে, আর এখন খাওয়া দাওয়াও মনে হয় না করবে। হঠাৎ করে পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, দাঁড়াও পুরো অন্ধকার এই ঘরটা দেখাচ্ছি, অবস্থা দেখো বৃষ্টি নেমে গেছে হঠাৎ করে পুরো। এই কটকটে রোদ ছিল, সব বিয়ে বাড়ি আজকে আছে অনেকগুলোই মনে হলো, তোমাদের সাথে শেয়ার করলাম তো একটা, বাট দু তিনটে এরকম গেছে গঙ্গায় জল সইতে। আর হঠাৎ করে কিরকম ভাবে ওয়েদারটা পুরো বদলে গেল। আকাশে দেখো এখন মেঘ, যাক, বিয়ে বাড়িটা যদি তাড়াতাড়ি বৃষ্টি না কমে, বিয়ে বাড়িটা মাটি পুরো এই বৃষ্টির মধ্যে। এবার আমি স্নানে যাই, স্নানটা সেরে আসি। কোকোকে একটু পরেই খাওয়াতে হবে, তো চান্দাটা দিতে হয়েছে বলে অন্ধকার লাগছে। আর একটা অদ্ভুত ঘটনা একদিন না দুদিন আগে ঘটেছে, সেটা এখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা আমি পরে শেয়ার করছি। স্নানটা আগে সেরে আসি, তারপর একটু অন্ধকার অন্ধকার লাগবে, বাইরেটা পুরো কালো হয়ে গেছে বলে শেয়ার করবো। একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমি স্নানে যাওয়ার আগে দেখলাম ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, দেখালাম অল্প অল্প, বেরিয়ে এসে দেখছি পুরো সাদা হয়ে বৃষ্টি হচ্ছে। যে লেভেলে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে তো রাস্তায় জল দাঁড়িয়ে যাবে, অলমোস্ট জল দাঁড়াতে শুরু করে দিয়েছে। পুরো সাদা ছাট আসছে, তার মধ্যে আওয়াজ শুনতে পাচ্ছি রে। আমার খারাপ লাগছে যে বিয়ে বাড়িগুলো পুরো মাটি। আমি সবে সৌম্যকে বলছিলাম ছেলেকে স্নান করানোর আগে যে আজকে ওয়েদারটা এমনি একটু ঘাম হচ্ছে, বাট ভালো আছে ওয়েদারটা, অতটা কষ্ট হবে না বিয়ে বাড়িতে, বাট একদম পুরো ঘেটে ঘ করে দিয়েছে। আমরা ভাবি এক, প্রকৃতি ভাবে আর এক, পুরো সাদা হয়ে বৃষ্টি হচ্ছে। কি আর করা যাবে, চলো ছাট আসছে, ঘরে যাই। আর এই যে এই mystery box টা নিয়ে কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে। এটা অ্যাকচুয়ালি এখন কিছু দেখাচ্ছি না, এটা অ্যাকচুয়ালি একটা mystery box, এটা নিয়ে একটা অদ্ভুত ঘটনা হয়েছে, সো পরে দেখাবো। আমার নামছে গাড়ি থেকে, বৃষ্টিতে যা বৃষ্টি ওইটুকুতে ভিজে যাবে। এই যে সৌম্যর হাতে খুব ব্যথা, দাঁড়াও লাইটটা জ্বালাই, নাহলে অন্ধকার। ওই জন্য আমাকে বললো আগে খেয়ে নিতে, বাই চান্স ছেলে যদি উঠে পড়ে, এখন ঘুমোচ্ছে, উঠে পড়লে তখন অসুবিধা হবে, তাই জন্য আমি বসে গেছি, বাবা বসে গেছে। আর মেনুতে আজকে এটা কি শাক জানো মামুনি? নোটে শাক রয়েছে, পটল ভাজা, মাছের ঝোল আর ডিম রয়েছে। এখানে আমার ভাগিদার আছে ডিমে। তো চলো, আর ও টমেটোর ডাল আছে এটাতে। রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, এই দিকটায় উঁচু, মাঝখানটায়, আবার ওই দিকটাতে একটু আছে, এখানটায় নেই। আর এইদিকে দেখো অবস্থা, তারা ওই দিক দিয়ে দেখাচ্ছি, পুরো টানা জল রয়েছে। ও বেশিক্ষণ দাঁড়াবে না এই জলটা, তাড়াতাড়ি নেমে যাবে জল। আচ্ছা মনে হচ্ছিল বৃষ্টি দেবে, তবে এখন আকাশটা একটু আছে মেঘলা, তার জন্য বৃষ্টি না হয়, নাহলে এটা গেল। খারাপ লাগছে বিয়ে বাড়ির জন্যই। চলো ছেলের কাছে যাই, সৌম্য খেতে বসবে। এখন সৌম্য আর মামুনি খেতে বসবে, আমি যাই ছেলের কাছে। মোটামুটি পরিষ্কার হয়েছে, তাও এখন একটু মেঘলা আছে আকাশ, পুরোটা ক্লিয়ার হয়নি। বিদ্যুৎ আর চমকাবে না, না না পুরো থেমে গেছে। দেখি একবার ছেলের অবস্থা, আমি নাহলে এখানে দাঁড়াচ্ছি, পাশে বসলে আরেক চাপ, খাটের যদি একটু কর্মর কর্মর আওয়াজ হয় উঠে যাবে। চা খাওয়া হয়েছে, আজকে পুরো যুদ্ধ হয়েছে, পুরো বেরোনোর কথা ছিল তোমাদের, হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়েছে, তারপরে সে বেরোনো বন্ধ, তাড়াতাড়ি করে সবটুকু শুরু করেছিলাম বলে কোকোরা যে খেতে লেট হয়েছে। আরেকটি হলো মহাপুরুষকে খাওয়ালাম, ছোট মহাপুরুষকে, উনি আবার সবটুকু রিটার্ন ব্যাক করে দিল। এই নিয়ে দুদিন উল্টি করলো। প্রথমে ওক টানছিল, আমার তখনই মনে হয়েছিল আজকেও নির্ঘাত করবে, যেদিন কলা দিয়ে রুটি দিয়ে ন্যান দিয়ে চটকে দিয়েছিলাম, আজকেও সেম জিনিস হলো। যাই হোক, এইমাত্র দাদার সাথে কথা হলো, রায়ার আবার জ্বর এসছে। কি যে হচ্ছে, মেয়েটা বারবার খালি জ্বর আসে, বারবার খালি জ্বর। সো যাই হোক, এই যে আজকে টিফিনে মাসি এখানে সুজি করে রেখে গেছে, সুজি মাসির জন্য রাখবো, বাবার জন্য রাখবো,
যা খাবে তোমরা, বাবা থাকলে থাকবে, বাবার মনে থাকলে কোনো অসুবিধা নেই।
আর এখানে যে বাবা সেই লাড্ডু আনে, দারুণ খেতে, বড় বড় লাড্ডু। আর এই হলো পাটিসাপটা। এবার খেতে দিয়ে দিই সৌম্যকে, তারপরে আমাদেরটা করছি, এই আমাদেরটা বলছি। তারপরে গিয়ে দেখি আবার ছেলে আবার নড়ছে, অনেক কষ্টে ঘুম পাড়ালাম, ঘুম পাড়াতে বেশ ছুটে যায়। এই দুপুর 3টে না 3:30 থেকে আমি যুদ্ধ করে যাচ্ছি ঘুম পাড়ানোর, লাস্টে গিয়ে খাওয়ানোর পরেও যুদ্ধ করে তারপরে ঘুম পাড়িয়েছি, আবার এখন নড়ছে দেখলাম। জানি না কতক্ষণ ঘুমাবে, দাঁড়াও খেয়ে নি, তাও বাকি কথা বলছি। এই যে এই বক্সটার কথাই তোমাদের বলছিলাম, আগে দেখিয়ে দিই, এটা নীলকমল থেকে এসেছে। এবার ব্যাপারটা হলো আমাদের কেউ কোনো কিছু অর্ডার ওখানে করা হয়নি, আচমকা একজন এই বক্সটা দিয়ে গেছে। আমরা এই জন্য এই বক্সটাকে বাইরেই রেখেছি, জাস্ট ভিডিওটা করবো বলে ঘরে এনে রাখলাম। এটার মধ্যে অ্যাকচুয়ালি বলছে বাইরে থেকে এই র্যাক রয়েছে, কার পার্সেল, কিসের পার্সেল, কেনই বা আমাদের বাড়িতে ডেলিভারি হলো, কেউ আমাদের গিফট পাঠালে ডেফিনেটলি ফোন করে বলবে, পিছনে ছেলের গলার আওয়াজ তোমরা পাচ্ছ। তো যাই হোক, তো কেউ আমাদের ফোন করে কিছু বলেনি, তার মানে এটা আমাদের নয়। এবার আমরা এখানে কারো কোনো নাম লেখা নেই, কোনো কিছু দেওয়া নেই যে কার বাড়িতে ডেলিভারি হবে, কোনো ফোন নাম্বার ভালো করে দেখিনি আছে কি না, থাকলেও হয়তো নীলকমলের ফোন নাম্বার থাকবে স্টোরের, জানি না এটাতে এটা কি হবে। এখন অবধি তো সেই ডেলিভারি বয়, আমরা ভাবলাম হয়তো ডেলিভারি বয় আসবে, এবার সেটা হয়নি, এখন অবধি উনি আসেননি। অ্যাকচুয়াল ব্যাপারটা হলো এটা ভুল হতো না, আমি সেদিন কোকোকে খাওয়াচ্ছি, তো বাবা দরজা ওপেন করেছে, বাবা ভেবেছে আমরা তো প্রচুর পার্সেল আসে, বাবা ভেবেছে তো আমরা অর্ডার করেছি তাই দিয়ে গেছে। আর কোকো দুষ্টুমি করছিল, উনি কোকোকে দেখে ভয় পেয়ে জাস্ট যেই গেটটা একটু ফাঁক করেছে উনি তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিয়ে উনি নেমে গেছে। তারপরে আমি বলছি বাবা তুমি কিছু অর্ডার করেছো? বাবা বলছে না, আমি তো জানি আমরা কিছু অর্ডার করিনি। যতক্ষণে বাবা জুতো পরে নিচে নেমে ওনাকে খুঁজতে গেছে ততক্ষণে উনি বেরিয়ে গেছে, আমরা কথা বলার ওইটুকু টাইমের মধ্যে উনি বেরিয়ে গেছে। ব্যাস, তারপরে আমি সারা বক্স খুঁজলাম, কোথাও কিছু পেলাম না যে কন্ট্যাক্ট করবো যার জিনিস যাতে তার কাছে পৌঁছায়। এটার এখানে প্রাইস লেখা 3600, তো একটা দামি জিনিস, জানি না কি হবে। এটা আমরা বাইরে এই অবস্থাতে দেখলে একদম সিল প্যাক অবস্থাতে বাইরেই রেখেছি, কারণ কি আছে না আছে কিছু বুঝতে পারছি না। তো দেখা যাক এটার কি হয় ব্যাপারটা। যদি এখানে কোনো ফোন নাম্বার আমরা পাই তো একবার কল করে দেখবো, যতটুকু আমাদের এদিক থেকে মানে করা সম্ভব সেটা করবো, তারপরে এটা থাকবে এইভাবে পড়ে, জানি না কি হবে। সো যাই হোক, এই হলো, এটাই বলার ছিল। এই mystery box টা এসছে আমাদের কাছে, এটা এখনো মিস্ট্রি, কারণ এটা অ্যাকচুয়ালি নীলকমলেরই মনে হচ্ছে ওখান থেকেই এসেছে বক্সটা, কারণ ওটা সিল দিয়ে মানে সিল প্যাক করা রয়েছে, সেলোটেপে যে নামের সিল থাকে যেমন অ্যামাজনে থাকে সেটা হয়। সো দেখা যাক কি হয়, এটার যা করবো সেটা তোমাদের সাথে পরে কোনো ব্লগে শেয়ার করবো। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
এত ভয় পেয়ে গেল, খায়ও না, একটু পরে নালে খাওয়াবে আম্মা। কি বাবা ভাবছে আমার বাবাটা। দেখো বাবা তাহলে কাজ দেখো, চোখে জল ছেলে। আমি কয় না বাবা, ভয় পায় না, ভয় পায় না, যাও যাও ওখানে গিয়ে ওখানে গিয়ে ভয়।